প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শুক্রবার বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, পাঁচ আশ্বিন চোদ্দোশো একত্রিশ, ষোলো রবিউল আউয়াল চোদ্দোশো ছেচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনারা দেখছেন দৈনিক সমকাল। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, সর্বোচ্চ বিদ্যাপীঠের নৃশংসতা, তোফাজ্জলের ভবঘুরে জীবন বর্বরতায় শেষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণপিটুনি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ নেতাকে হত্যা, বিকেল থেকে রাত পর্যন্ত পিটুনি, সাত শিক্ষার্থী শনাক্ত। এস আলমের সম্পদের তথ্য চায় সিঙ্গাপুরের আর্থিক গোয়েন্দারা। বিচার বহির্ভূত হত্যা কিছুতেই গ্রহণযোগ্য হতে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ধরনের রাজনীতি বন্ধ রাখার সিদ্ধান্ত। পরিবর্তিত পরিস্থিতিতে প্রতিবেশী সম্পর্ক নিয়ে গোলটেবিল, ভারত কখনোই বাংলাদেশের গণতন্ত্রকে সমর্থন করেনি। চেন্নাই হাসান ঝড় থামিয়ে অশ্বিনদের প্রতিরোধ। The new age, new এজের প্রধান শিরোনাম, Protest erupt as two beaten to death at D U J U. Two hundred houses shops set on fire at Dighinala. Singapore seeks asset details of S Alam Group. The Daily Star, Lunch mobs acting with impunity. Dhaka University suspend politics on its campus. Dainik Kalbela, সাবেক মন্ত্রী ও এমপিদের বিরুদ্ধে সাড়ে সাতশো মামলা, সবচেয়ে বেশি মামলা আসামি হাসিনা। আওয়ামী লীগের সঙ্গে আলোচনায় নয়, ফেরত চাওয়া হবে হাসিনাকে। ভারতের পররাষ্ট্র সচিব ইউনূস মোদির বৈঠক এখনও চূড়ান্ত নয়। দলে বিশৃঙ্খলা রোধে স্মার্ট অ্যাকশনে তারেক রহমান। আগামী সপ্তাহ তিন জেলা সমাবেশ। মব ভায়োলেন্সে দেশে উদ্বেগ বাড়ছে। দুই বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে হত্যার আলোচনার ঝড়। তিন দফা পিটুনিতে মৃত্যু সাবেক ছাত্রলীগ নেতার, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। মারধরের পর ভাত খাইয়ে ফের নির্যাতনের মৃত্যু, ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাবিতে রাজনীতি বন্ধের সিদ্ধান্ত নিয়ে ধূম্রজাল। দীঘিনালায় দুপক্ষের সংঘর্ষের পর দোকান বাড়িঘরে আগুন, একজনের মৃত্যুর রেশ ধরে সূত্রপাত।
নয়া দিগন্ত, হাসিনার ইচ্ছায় মালয়েশিয়ার শ্রমবাজারের সিন্ডিকেট। নিউ ইয়র্কে মোদির সাথে ডক্টর ইউনূসের বৈঠক হচ্ছে না। অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ অনুমোদন, বিচার শুরু হলে ভারতের কাছে হাসিনাকে ফেরত চাইবে সরকার, উপদেষ্টা পরিষদের বৈঠক। হাসিনায় কোথায় তা নিয়ে রহস্য ভারতেও। বিদ্যুৎ বিভাগ পরিণত হয় প্রতিমন্ত্রীর পারিবারিক প্রতিষ্ঠান, কমিশনের মাধ্যমে শতাধিক বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন। রাষ্ট্র সংস্কার নিয়ে কাজ কর শুরু করছে বিএনপি, ছয় কমিটি গঠন। ব্যাংক লুটেরাদের দেশে এনে বিচার করা হবে ফখরুল। ঢাবিতে মানসিক ভারসাম্যহীন যুবককে পিটিয়ে হত্যা। গার্মেন্টস কর্মী নুরুল ইসলামের উরুর হাড় গুঁড়ো হয়ে গেছে। এস আলমের সম্পদের খোঁজে সিঙ্গাপুরের আর্থিক গোয়েন্দা। বাংলাদেশ জার্নাল, ঢাবি জবিতে ঝাবিতে ঢাবি এবং জাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গণপিটুনি, দেশ জুড়ে ক্ষোভ নিন্দা। চলতি অর্থবছরে দুই বিলিয়ন ডলার দেবে বিশ্বব্যাংক। অন্তর্বর্তী সরকারের অধ্যাদেশের খসড়া চূড়ান্ত অনুমোদন। ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইবে বাংলাদেশ। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে আসিফ নজরুল সংবাদ সম্মেলনে। আজ থেকে চালু হচ্ছে ক্ষতিগ্রস্ত কাজীপাড়া স্টেশন। দৈনিক বার্তা, বিদ্যুৎ ও জ্বালানি খাতের উন্নয়ন, একশো কূপ খননের উদ্যোগ সরকারের। ভিসার মেয়াদ শেষ, ঢাকা চাইলে হাসিনাকে হস্তান্তর করে করতে পারে দিল্লি। ঢাবির ভাবমূর্তিতে আঘাত, এমন নির্মম হতে পারে ছাত্ররা। কোটি কোটি চাঁদাবাজি কোটি টাকা চাঁদাবাজি, সাবেক সেনাপ্রধান আজিজ সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা। তারেক সিদ্দিকী সহ সাবেক দশ সেনা ও পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে মামলা। আওয়ামী লীগের সঙ্গে আলোচনা নয়, শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে। রাষ্ট্রায়ত্ত ছয় ব্যাংকের এমডির নিয়োগ বাতিল। আজকের দৈনিক, ঢাবির ভাবমূর্তিতে আঘাত, দৃষ্টান্তমূলক বিচার না হলে মহাবিপদ। ভিসার মেয়াদ শেষ, ঢাকা চাইলে হাসিনাকে হস্তান্তর করতে পারে দিল্লি। কোটি টাকা চাঁদাবাজি, সাবেক সেনাপ্রধান আজিজ সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা। ঢাকা প্রতিদিন, নিউ ইয়র্কে হচ্ছে না ডক্টর ইউনূস মোদির বৈঠক। অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার আটাইশ অভিযোগ। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের তথ্য, আগস্টে সাম্প্রদায়িক সহিংসতার নয় মৃত্যু, ধর্ষণ চার। ঢাবির হলে যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় মামলা।
Business Post, income tax disparity, government employees enjoy benefits while private private sector get none. World Bank pledge support for K reform initiatives. স্বদেশ প্রতিদিন, সরকারের প্রতি আস্থা রাখতে চায় রাজনৈতিক দলগুলো। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আবারও আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। আল্লাহ হাফিজ।